এই শোনো, আমার জন্য বাজাতে ফল নিয়ে আইসো।
আচ্ছা গো। এই বউ, সাইকেলটা হাতে নিলাম, আমি যাইতাছি তোর জন্য ফল আনতে।
ভালো ফল নিয়ে আইসো কিন্তু, পচা ফল আনলে চলবে না।
এই বউ ধর, আমি আস্ত ফল গাছ নিয়ে আইছি।
এরে ধামরা, এত বড় গাছ নিয়ে আইছস মারার লাগে নাকি?
আকাশ খেলিস, তোর আজকে খবর আছে। চলো সবাই মিলে নামাজ পড়ি, ঠিক মতো করা ভালো।
জি হিরো হাল।
জি হিরো হাল, আমরা ভুল করেছি, এবার মন দিয়ে নামাজ পড়ব। আচ্ছা বউ, যাইতাছি বাজারে, তোর জন্য মিষ্টি নিয়ে আইতাছি।
এই তুমি বাজার গেলে আমার জন্য মিষ্টি নিয়ে আসো।
ওরে বাবা, এইটা তো মিষ্টি না, আস্ত পাহাড়।
কি রে হাল, এই মিষ্টি তোর বউয়ের জন্য নাকি?
ভাই,
এই মিষ্টিটা দাও তো, আজ আমার বউ রানী হইব।
বউ আসছি, দেখ কি আনলাম।
হায় রে বাবা, এইটা কি আকাশ থেকে নামছে নাকি?
হ্যাঁ।